রাঙামাটিতে অনুষ্ঠিতব্য সাংগ্রাই জল উৎসবের প্রস্তুতি পরিদর্শনে advocate Mamun.
Symbol of Rangamati খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল জেড ওয়াই রেসিডেন্সিয়াল।
আগামী শনিবার উনিশ এপ্রিল মারমা সাংস্কৃতিক সংস্থা মাসাসের আয়োজনে রাঙামাটির চিংহ্লামং মারি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে মারমা জনগোষ্ঠীর সাংগ্রাই জল উৎসব। বর্ষবরণে মারমা জনগোষ্ঠীর সর্ববৃহৎ এই উৎসব ঘিরে মারি স্টেডিয়ামে পুরোদমে মঞ্চ তৈরির কাজ চলছে। বৃহস্পতিবার বিকেলে আয়োজনের সার্বিক প্রস্তুতি পরিদর্শন করার পাশাপাশি বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। পরিদর্শন শেষে অ্যাডভোকেট মামুন বলেন,
আমার জানা মতে সর্বপ্রথম রাঙামাটি স্টেডিয়ামে মারমা সম্প্রদায়ের সবচেয়ে বড় একটা বাৎসরিক উৎসব, যেটাকে ঘিরে সারা বছর মারমা সম্প্রদায়ের প্রত্যেকটি গোষ্ঠী অপেক্ষা করে সে জল উৎসব কিংবা ওয়াটার ফেস্টিভ্যাল বলে অপেক্ষা করে থাকেন, সেটাই আগামী উনিশ তারিখ হতে যাচ্ছে। যেহেতু আমরা রাঙামাটি জেলা রাজনীতি করি, সকল সম্প্রদায়, সকল গোষ্ঠী, সকল জাতিসত্তা নিয়ে বাংলাদেশ জাতীয় বাংলাদেশের জাতীয় দল, সেই সম্প্রদায়ের একটা বৃহৎ অনুষ্ঠান হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানটা কীভাবে হচ্ছে, তারা কীভাবে করতেছে, আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন আছে কি না, কিংবা আমরা তাদের কি হেল্প করতে পারি, সেই বিষয়টা দেখার জন্য, জানার জন্য, শোনার জন্য আসছি, ঠিক আছে। এবং এসে দেখলাম এখন ভালো লাগছে যে বিশেষ করে যারা আজকে এই মা মাসাসের দায়িত্ব রয়েছেন কিংবা আগামী উনিশ তারিখ যারা জল উৎসব করবেন, যে উৎসবে রাঙামাটি শহরের প্রত্যেকটি জনগোষ্ঠীর সম্প্রদায়ের লোক দেখতে আসবে, তারা যেন নির্বিঘ্নে নিরাপদে সে অনুষ্ঠান দেখতে পারে, করতে পারে, সেই ব্যাপারে আমাদের রাঙামাটি জেলা বিএনপির পক্ষ থেকে সকল অঙ্গযোগী সহযোগী সংগঠনের আমাদের সার্বিক সহযোগিতা সহায়তা থাকবে। সেই সাথে আহ্বান থাকবে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কাছ থেকে, প্রশাসন যেন এখানকার আইন শৃঙ্খলার বিষয়টা সহায়তা করেন এবং বিভিন্ন উপজেলাতে যারা আসবেন তারা যখন নির্বিঘ্নে যেন প্রোগ্রাম এসে উপস্থিত হতে পারেন, সেই বিষয়ে যেন তাদের সহায়তা।
এদিকে মাসাসের কেন্দ্রীয় সভাপতি থোয়াই সুইখই মারমা সাংবাদিকদের জানান, সাংগ্রাই জল উৎসবে রাঙামাটির সাত উপজেলা থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষের সমাগম হবে বলে আশা করছেন।
প্রস্তুতি প্রায় আমাদের শেষ শেষ পথে, আপনারা হয়তো দেখছেন মুহূর্তে। আমাদের একটু যে প্রাকৃতিক কারণে আমাদের একটু ডাউট আছে, তা না হলে আমাদের যে বিভিন্ন সাতটা উপজেলা থেকে মারমা কমিউনিটি যে আসবে, তো দেখছি আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এই ধরনের লোক সমাগম হবে। কিন্তু শুধু আমাদের একটা সবসময় মানে মনের মধ্যে একটা দুশ্চিন্তা, যেটা প্রাকৃতিক বিষয় ব্যাপারে। আর বাকিগুলা আইন শৃঙ্খলা সাথেও আমরা বিভিন্ন যারা আছে বিভিন্ন সংস্থার সাথেও আলোচনা করেছি, তেমন সমস্যা হবে না। সবচেয়ে সুখবর, আমাদের এই অনুষ্ঠানে ওই যে আপনার ইউরোপিয়ান অ্যাম্বাসেডর দুই তিনজন মানে এখানে প্রধান অতিথি অ্যাডভাইজারের সাথে এখানে আসবেন আর কি, ভিজিটে আনন্দ করার জন্য। আমরা ইনভাইট করছি, ওনারা আসবেন, কথা দিয়েছি। তাই আমি মনে করি এই এই অনুষ্ঠানে আরো আমি তো ইনভাইট করছি বিভিন্ন সম্প্রদায়, জাতি উপজাতিকেও, তারাও খুব আশাবাদী, তারাও খুব এবারে স্বতঃস্ফূর্তভাবে আমাদের অনুষ্ঠানে জয়েন করবে। যেহেতু এই অনুষ্ঠানে বিশেষ করে পাঁচই আগস্টের পর সংস্কারপন্থী, বিশেষ করে যেটা বিএনপিরা এখানে যথেষ্ট আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। ফেসিবাদী দোসররা তেমন এখানে তেমন কোনো কিছু করতে পারবে না বা হয়তো নাও আসতে পারে। সুতরাং এখানে যারা উপস্থিত থাকবে সবাই সমমনা সকল জাতি সম্প্রদায়, আমরা একসাথে আনন্দ উপভোগ করব। সবাইকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা তাদের বিষয়েও প্রতিটি কমিউনিটির ব্যাপারেও, সংগঠনের ব্যাপারে আমরা সাহায্য সহযোগিতা করব। আহ্বান জানাচ্ছি আমাদেরকেও যাহাতে আমাদের এই যে মাসসের যাহাতে নিবন্ধনটা হয়, হ্যাঁ, সবাই সাহায্য সহযোগিতা করবে এবং আমাদের অনুষ্ঠানেও উপভোগ করে সাহায্য সহযোগিতা করবে।
পরিদর্শনকালে বিএনপির সহপ্রচার সম্পাদক কামাল হোসেন, কৃষক দলের সভাপতি অলোকপ্রিয় চৌধুরী রিন্টু, সাধারণ সম্পাদক রবিউল হোসেন বাবলু, তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম সগির, মাসাসের কেন্দ্রীয় সভাপতি থোয়াই সুইখই মার্মা, সাধারণ সম্পাদক উষানু মার্মা নয়ন, সাংস্কৃতিক আয়োজনের সভাপতি উষয়ে শুয়ে চৌধুরী মিশুক, সাধারণ সম্পাদক কিরণ মার্মা সহ বিএনপি ও মাসাসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাংগ্রাই জল উৎসবের সাংস্কৃতিক আয়োজন নিয়ে উষয়ে শুয়ে চৌধুরী মিশুক জানান,
দেখানোর চেষ্টা করতেছি আমাদের পুরনো সংস্কৃতি, আমাদের মারমাদের যে পুরনো বিলুপ্ত প্রায় যে সংস্কৃতিগুলো আছে, আমরা আসলে ওগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমরা আসলে অ্যাকচুয়ালি আমরা পুরনো যে লোকসঙ্গীত যেগুলো আছে আমাদের, যেমন বুংপাই বলেন, আপনি পেটলাং বলেন, বিভিন্ন রকম পিয়া বলেন, যাই বলেন, এই মানে এই জিনিসগুলোরে আমরা নতুনভাবে মানে নতুন করে আবার মানুষদেরকে সবাইকে দেখাতে চাই যে আসলে এই জিনিসগুলো আসলে আসলে আমাদের পুরনো একটা সংস্কৃতি, এই জিনিসগুলো আমাদের চর্চা করার বিষয় আছে। তো সেই বিষয়গুলো আমরা আসলে দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি অন্যান্য যেসব আমাদের মারমা যেসব নৃত্য আছে, বিভিন্ন রকমের ধরেন আপনার আধুনিক নৃত্যগুলো আছে, সেগুলোও দেখাবো। এবং আশাবাদী, আশা করছি মানে এইবারে আমরা যে পুরনো শেকড়গুলো যে আমরা সবার সামনে উপস্থাপনা করব, সবারই ভালো লাগবে। এবং সকলকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে আসবেন, আমাদের অনুষ্ঠান উপভোগ করবেন এবং সবাই আমাদের জন্য একটা আশীর্বাদ করবেন যেন আমরা পরবর্তীতে আপনাদের জন্য আরো ভালো কোনো কিছু নিয়ে আসতে পারি, নতুন ভালো কিছু দেখাইতে পারি। আমাদের যে সংস্কৃতি যেগুলো আছে সেগুলো যাতে নতুন করে আবার নতুন করে প্রাণ ফিরে পাক, সেটাই আমি আশাবাদী।
অপরদিকে বুধবার বিকেলে নেতাকর্মীদের নিয়ে আয়োজনের প্রস্তুতি পরিদর্শন করেছেন জেলা বিএনপি সভাপতি Ripon Talukdar Dipu. Desk report, C H T T V.